দেখেন দর্শক, কত কত দূরে যাচ্ছে দেখেন।
পাটা উঠান, পাটা।
আমরা সকলেই নিজেদের দৈনন্দিন কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকি, আর সেই ব্যস্ততা থেকে একটু অবসর পেলেই বেরিয়ে যেতে চাই কোনো জায়গা ভ্রমণের উদ্দেশ্যে, যেন প্রাকৃতির মুক্ত বাতাসকে নিজের গায়ে লাগিয়ে মনকে আবার উজ্জীবিত করে তুলতে পারি। দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে আপনারা সবুজ গাছের গালিচার উপরে বসে সাগরের মুক্ত বাতাস গায়ে লাগিয়ে সাগরের সৌন্দর্যতা উপভোগ করতে পারবেন। দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের সীতাকুণ্ড অবস্থিত গুলিয়াখালী সি বিচে। এই সি বিচটিতে যারা ভ্রমণ করেছেন তাদের মুখ থেকে শুনেছি এই সি বিচটি নাকি ছবির চেয়েও সুন্দর দেখতে। চলুন দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সীতাকুণ্ড অবস্থিত গুলিয়াখালী সি বিচে। আপনাদের সাথে আছি আমি NURUL ISLAM। আমরা গুলিয়াখালী সি বিচে যাওয়ার সময় রাস্তার দুপাশের দৃশ্যগুলো খুবই উপভোগ করলাম। দর্শক, প্রথমেই আপনাদেরকে বলি এই গুলিয়াখালী সি বিচে আপনারা কীভাবে আসবেন। যারা Chattogram শহর থেকে আসতে চান তারা প্রথমে যে কোনো উপায়ে একেখান মোড় অথবা অলঙ্কার চলে আসবেন। চট্টগ্রামের একেখান থেকে লোকাল বাস 7 অথবা 8 নম্বরে করে সীতাকুণ্ড চলে আসবেন। আর যারা ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসতে চান তারাও এসে এই সীতাকুণ্ড নামতে হবে। এই সীতাকুণ্ড থেকে আপনারা সিএনজি যোগে গুলিয়াখালী সি বিচে পৌঁছাতে পারবেন। এখানে চট্টগ্রামে সীতাকুণ্ড থেকে গুলিয়াখালী সি বিচ পর্যন্ত একজনের ভাড়া নেবে 30 টাকা করে। আর যদি আপনি পুরো সিএনজি রিজার্ভ করে নিয়ে আসতে চান তাহলে আপনার থেকে নেবে 150 টাকা। তবে আমার মতে সবচেয়ে ভালো হলো আপনারা লোকালে করে না এসে আপনারা পুরো সিএনজি রিজার্ভ করে নিয়ে আসলে কোনো ঝামেলায় না পড়েই গুলিয়াখালী সি বিচে পৌঁছাতে পারবেন। কারণ আপনি লোকাল সিএনজিতে আসলে আপনাকে বিচ থেকে অনেক দূরে নামিয়ে দেওয়া হবে, বাকি পথটুকু আপনার হেঁটে যেতে হবে, যা অনেক দূর। দর্শক, আমরা অবশেষে চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। এই Chattogram থেকে একা একা আসছি শুধু আপনাদেরকে গুলিয়াখালী সি বিচটা ভালোভাবে দেখানোর জন্য। চলুন দেখি এখানে কী কী আছে, দেখা যাক।
মাটির কাঁচা রাস্তা দিয়ে পায়ে হেঁটে আমি এগিয়ে যেতে থাকলাম গুলিয়াখালী সি বিচের দিকে। চারপাশে নিস্তব্ধ নীরবতা, কোথায় কোনো লোকজনের দেখা পেলাম না।
আমার পিছনে ওই যে দোকানগুলো দেখতেছেন, আমি ওই যে ওইখান থেকে হেঁটে হেঁটে আসতেছি। মোটামুটি দূর কম না এখান থেকে।
দর্শক দেখেন, বেড়িবাঁধ থেকে Sea beach পর্যন্ত এই রাস্তাটি করা হচ্ছে। গুলিয়াখালী মেইন সি বিচে ঢোকার পূর্বেই আমরা দেখতে পেলাম অনেকগুলো দোকানপাট। এই দোকানগুলো মাটি থেকে অনেক উঁচুতে বাঁধা হয়েছে জোয়ার পানি থেকে বাঁচার জন্য। অবশেষে আমরা চলে আসলাম গুলিয়াখালী সি বিচে। এই সি বিচটি দেখতে ছবির চেয়ে অনেক সুন্দর। আপনি এর চারপাশে যেদিকেই তাকাবেন দেখবেন সবুজ ঘাস দিয়ে মাটি আবৃত। এই কারণেই এই জায়গাটি অন্যান্য জায়গাগুলো থেকে আলাদা। দর্শক, এখানে আপনি বসে সাগরের মুক্ত বাতাস ও চারপাশের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
দর্শক দেখেন, আমরা অবশ্যই চলে আসলাম সেই সীতাকুণ্ডের গুলিয়াতলি সি বিচে। এই যে দেখেন চারপাশে কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, আর সাগরের বাতাস, নদীর উত্তাল ঢেউ, যেটা আপনার মন অবশ্যই ভালো করে তুলবে।
এই গুলিয়াখালী সমুদ্র সৈকতটি মুরাদপুর সৈকত নামেও পরিচিত। এই বিচটি সম্পর্কে ধারণা কম থাকায় পূর্বে এখানে মানুষ অনেক কম হতো। 2014 সালে চুয়েটের কিছু ছাত্র এখানে ঘুরতে এসে তার কিছু ছবি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করলে এই জায়গাটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। বর্তমানে এই সি বিচটিতে অনেক মানুষের সমাগম হয়ে থাকে।
দেখেন দর্শক, এগুলো হচ্ছে কেওড়া গাছের শ্বাসমূল, যা আপনি এখানে অনেক দেখতে পারবেন। প্রকৃতি ও গঠনগত দিক থেকে গুলিয়াখালী সি বিচটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। এই গুলিয়াখালী সি বিচের পশ্চিমে রয়েছে দিগন্ত জোড়া জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখা মেলে পাহাড়ের। গুলিয়াখালী sea beach এলাকায় কেওড়াবন রয়েছে। এই কেওড়াবনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বিচের কাছেই দেখতে পেলাম জেলেরা জাল ফেলেছে মাছ ধরার জন্য। জোয়ারের সময় এই জায়গাগুলো একেবারে ডুবে যায়, আবার ভাটার সময় যখন পানি নেমে যায় তখন জেলেরা এখান থেকে মাছ সংগ্রহ করে। এই গুলিয়াখালী সমুদ্রের কেওড়াবন সমুদ্রের অনেক গভীরে চলে গেছে। এর পরিবেশ সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো।
দর্শক দেখেন, এই খালটি এখন ভাটার কারণে একেবারে শুকানো, কিন্তু যখন জোয়ার হয় এই খালটি পুরোপুরি ভরা থাকে। বকসহ আরও বিভিন্ন পাখি এখানে আমি দেখতে পেলাম। এই গুলিয়াখালি সমুদ্র সৈকতের বিস্তীর্ণ ঘাস একে অন্যান্য সমুদ্র সৈকত থেকে আলাদা করেছে। এই সবুজের মাঝখান দিয়ে বয়ে গেছে এঁকে বেঁকে সরু নালা। এই নালাগুলো জোয়ারের সময় পানিতে ভরে ওঠে। পাখি, ঢেউ আর বাতাসের মিতালির অনন্য অবস্থান দেখা যায় এই সমুদ্র সৈকতে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই নালাগুলোতে অনেক ময়লা পড়ে আছে, যেগুলো সাধারণত দর্শনার্থীরা তাদের খাবারের বিভিন্ন প্যাকেট ও অন্যান্য সামগ্রী এখানে ফেলে চলে গেছে। আমরা যারা দর্শনার্থীরা এখানে ঘুরতে যাব, যেখানে সেখানে ময়লা না ফেলে একটি নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে এই সি বিচকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। এই গুলিয়াখালী সি বিচে আপনি এই দোকানগুলো দেখতে পাবেন। এই দোকানগুলোর মধ্যে আপনি পানি, সফট ড্রিঙ্কস, আচার এবং বিভিন্ন রকমের জিনিসপত্র আরও পাবেন।
দর্শক দেখেন, এখানে বসার জন্য দোলনাও রয়েছে। আমি যখন গুলিয়াখালী সি বিচে গিয়েছিলাম তখন ছিল ভাটার টাইম, তাই পানি আমাদের থেকে অনেক নিচে ছিল। কিছুক্ষণ পরে দেখলাম আমাদের মতো আরও কয়েকজন ভ্রমণ পিপাসু হলো সুদূর ফেনী থেকে। তাদের সাথে আমি সাহস করে তাই সাগরের পানির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এখানে সাগরের পানির কাছে যাওয়ার সময় সবগুলো কাদামাটি পড়ল। তারা সহ আমি অনেক কষ্ট করে পানির কাছে গেলাম। দর্শক, অবশেষে আমরা সাগরের পানির কাছাকাছি চলে আসলাম। দেখেন দর্শক, সাগরের ঢেউগুলো আছড়ে পড়তে লাগলো তীরের দিকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেছি।
অনেক কষ্ট করে আসলাম। এই যে আমরা হাঁটু পর্যন্ত আমাদের কাদার মধ্যে ঢুকে গেছে পা। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক দূরে সাগর।
এখানে সাগরের পরে প্রচুর পরিমাণে বাতাস। তীর থেকে পানির কাছাকাছি আসার পর আমাদের সব কষ্ট ভুলে গেলাম।
এই যে ভাইয়া তারা সুদূর ফেনী থেকে আসছে। ভাইয়া ফেনীর কোন জায়গা থেকে আসছেন? ফেনী সদর থেকে আসছেন না? এই যে ওনারাও আসছে ফেনী সদর থেকে এই গুলিয়াতলি Sea beach দেখার জন্য।
এই রোজা রমজানের দিনে।
ভাই দেখার মধ্যে একটা আলাদা মজা আছে, কষ্ট করে বুঝছেন?
আমি সহ এই ভাইয়েরা আমরা সবাই মিলে সাগরের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। দর্শক দেখেন, এখানে কত কাদামাটি, আমার প্রায় হাঁটু পর্যন্ত ঢুকে যাচ্ছে।
তাই দর্শক, আপনারা যারা গুলিয়াখালী সি বিচে যাবেন, কোনো সতর্কতা ছাড়া আপনারা এভাবে কখনো কাদামাটি দিয়ে সাগরের কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি ভাটার সময় আসার কারণে আমার এত দূর আসতে হলো। জোয়ারের সময় পানি আরও উপরে ওঠে, তখন এত দূর এত নিচে নামতে হয় না। দর্শক, আমি আপনাদেরকে আবারও সতর্ক করতেছি, আপনারা যারা গুলিয়াখালী সি বিচে যাবেন আপনারা কখনোই প্রস্তুতি ছাড়া এরকম পানির কাছাকাছি আসবেন না, কারণ এখানে পুরাই কাদামাটি, আপনার হাঁটু পর্যন্ত আপনি ডুবে যেতে পারেন। আমরা সাগরের পানির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার সবাই মিলে রওনা হলাম তীরের দিকে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমি যেহেতু রমজান মাসে আসছি এই জন্য এখানে কিছুটা মানুষ কম, কিন্তু বিকাল হওয়ার সাথে সাথে অথবা রোজার পরে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। গুলিয়াখালী sea beach দেখে আমরা অবশেষে রওনা হলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে এরকম অন্য একটি রোমাঞ্চকর ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।